হ্যালো গাইস, দেখুন আমরা খুবই সরু জায়গা দিয়ে আজকে নতুন একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছি।
এগারো নম্বর
দেখুন অচেনা এক জায়গা দিয়ে, যে রাস্তা দিয়ে আমরা কখনোই যাই নাই।
একটু বাড়াও কণ্ঠ।
আমার জবানি কমে গেছে।
ও মাই গড,
এ দেখুন আমরা এলোমেলো রাস্তা দিয়ে আজকে যাচ্ছি, চিপা চাপা। আল্লাহ আমাদেরকে সহায় হন। জানি না আমরা আজকে ঠিকভাবে পৌঁছাইতে পারবো কিনা। হ্যাঁ, খানপল্লীতে চলে এসেছি আমরা। দেখুন খানপল্লী মসজিদ। আল্লাহ, মাজা কিন্তু আমার শেষ হয়ে যাচ্ছে। দেখুন এখন খুবই বিধ্বস্ত আমরা। এই যে দেখুন
এখান দিয়ে যে এগারো নম্বর যাওয়া যায় জীবনে প্রথম জন্ম।
আমরা এই রাস্তা দিয়ে আগে যাই নাই কখনো, কিন্তু আজকে নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম। দেখুন কি এক ভয়ানক রাস্তা। আমাদের ভাষা আজকে ভাষার লগে নাই। আল্লাহ,
পশ্চিম মাটি কাটা,
দেখুন, হ্যাঁ এই দেখুন, দেখুন আমরা শর্টকাট কিভাবে নিলাম।
পশ্চিম মাটি কাটা।
অতি শর্টকাটে আমরা পৌঁছায় গেলাম। এই যে দেখ দেখুন আমরা মেন রোডে খুবই মেন রোডের খুবই কাছাকাছি।
ওরা মনে হয় বয়া খাইতেছে এখন। আমরা
ওরা আমাদের আগে জীবনেও যাইতে পারবে না, কারণ এসিবি এসিবি দিয়ে ওদেরকে এদিকে আসতে দেবে না।
এটা শর্টকাট,
দেখা যাক আমরা, হ্যাঁ দেখুন আমরা এখন রাস্তার এরিয়াল ভিউ নিচ্ছি।
আমরা ফার্স্ট। এখন একটা সুন্দর রাস্তা পরিবেশন হবে। এখানে একজনের বিয়ে হচ্ছে।
দেখুন টেস্টি লঞ্চ, দেখুন এটা একটা রেস্টুরেন্ট।
হ্যাঁ সুন্দর। ও আচ্ছা, বিয়ে না, নতুন নতুন
এই যে দেখুন গাড়িটা কিন্তু আমি অনলাইনে দেখেছি, এটার দাম চেয়েছে বত্রিশ লক্ষ মেবি।
ওই যে গ্লু মুন না ব্লু মুন জানি।
দেখুন খুবই সুন্দর একটি টাওয়ার দেখা যাচ্ছে, ব্লু মুন।
ও
দেখুন গাইস আমরা যাচ্ছি কিভাবে, দেখুন অসাধারণ রাস্তার ভিউ দেখেন। দেখুন হ্যাঁ দেখুন ডাবল বেরিয়ে হচ্ছে। এই দেখুন এই বেরিয়ার ক্লিপটা আজকে যোগ হবে। আমরা এই স্মৃতিগুলো ধরে রাখতে চাই।
এখানে এরকম মোমবাতি কেন জ্বালিয়েছে?
এই দেখুন এই বিল্ডিংটা হচ্ছে, এক একটা করে বিল্ডিং মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, সব জায়গা জমি ভরাট হয়ে যাচ্ছে।
রাস্তাটা খুবই সুন্দর, কোনো ভাঙাচোরা নেই।
রাস্তার খুবই অসাধারণ লাগছে, খুবই অসাধারণ রাস্তা হয়েছে, যদিও আগে এরকম ছিল না, তো আজকে রাস্তা হচ্ছে। দেখুন রিক্সাওয়ালা মামা যাচ্ছে, চালাচ্ছে, খুবই জোরে আমরা যাচ্ছি, আশা করি অতি তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব। দেখুন দেখুন গাড়িগুলো কি জোরে জোরে আছে। একটা রিক্সা আমাদের সামনে আছে। এই যে দেখুন একটা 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 দেখুন তাদের ভালোবাসা দেখুন,
ও মাই গড, একজনে একজনে হাসতেছে, একজনে এদিকে তাকিয়ে হাসতেছিল।
দেখুন দুজন প্রেমিক প্রেমিকা কিভাবে যাচ্ছে। আজ আমরা সিঙ্গেল বলে একাই যাচ্ছি। দেখুন মনে হচ্ছে যেন সামনে কোনো রাস্তা নেই, বিল্ডিং গুলো মনে হয় যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে।
দেখুন আমরা এখন বুর্জ খলিফায় চলে আসতেছি। এখন আমরা ড্রাগন মাঠে আছি, অল্প কিছুক্ষণের
এটা কাজী এসপারাগাস,
দেখুন কাজী এ কাজী এ ঘাস, দেখুন এই যে কাজী এ ঘাস,
এটা অনেক ফেমাস একটি রেস্টুরেন্ট কাজী এগাস। এই যে কাজী আইল্যান্ড।
কাজী এ ফোর্ট আইল্যান্ড। দেখুন গাইস পথে ঘাটে আমাদের
মাই গড,
ফুড পান্ডা, ফুড পান্ডা রাস্তা।
নতুন রাস্তা মেবি।
দেখুন আমরা কিভাবে যাচ্ছি, অসাধারণ একটি ভিউ। দেখুন কালশি ফ্লাইওভার, দেখুন ওকে
এই যে শাপলা টাওয়ার।
ওরফে চুলকানের। দেখছেন আমরা কিভাবে যাচ্ছি।
একটা ফোন দেওয়া দরকার আপনাকে, কোথায় তোমরা?
এরা এখনো মনে পায় নাই। গাইস দেখুন খাওয়া খাওয়া দাওয়ার পর্ব শেষ, কিন্তু তাদের খানা এখনো শেষ হচ্ছে না। কত লেজি হতে পারে তারা, কত খায় তারা। দেখুন নানা নাতির ভালোবাসা দেখে আমরা পুরাই অবাক। নাতি নানাকে কখনোই একা ছাড়বে না, নানার কোলে থাকতে হবে।
সেই স্বাদ,
চায়ের কালার দেখুন মিস্টার ফালুদা, এ তাদের ফাল দেখুন আরো খাবার খাচ্ছে তারা, তাদের খাওয়ার কোনো শেষ নেই। দেখুন তাদের খাওয়া দাওয়া এখনো চলছে।
সেই স্বাদ।
দেখুন কিভাবে খায়, দেখুন। মনির আর রবিন, আমরা দুজন অলওয়েজ একসাথে থাকি, রাতে আমরা একসাথে খাই। এই যে অস্থির অস্থির না? এখন what is this? This is falooda. Siam ঘুরছে। সিয়াম খাও, তুমি খেতে থাকো। আমার আপু চা খাচ্ছে, দুলাভাই। আমার বোন পানি খাচ্ছে, আমার বোন পান খাচ্ছে। যেখানে যাবে সেখানে পান খেতে হবে, পানের বিকল্প নেই। এপিচি হ্যালো, এই জুবাইর। গাইস দেখতে পাচ্ছেন আমরা সিএনজিতে উঠে যাচ্ছি। এই যে হ্যাপি।